ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন ছিয়াশি বছর, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চাইলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, পরওয়ারদিগার আমাকে সমুন্নত একজন সুসন্তান, সৎ সন্তান দান করুন। এইভাবে তিনি দোয়া করলেন। আমরা যখন আল্লাহর কাছে চাইব, আমরা এইভাবেই চাওয়া দরকার যে হে আল্লাহ, আপনি আমাকে সৎ নিষ্ঠাবান এরকম সন্তান দান করুন। কিন্তু আমরা তো যাই কোথায়? চাওয়ার জন্য আল্লাহর দরবারে চাই না, চাওয়ার জন্য যাই মূর্তির সামনে, চাওয়ার জন্য চাই মাজারে, দয়াল বাবা, খাজা বাবা, গাজা বাবা, কেবলা বাবা, যত বাবা আছে সব বাবার দরবারে দৌড়ায়। আছে না নাই? বাবার দেওয়ার কোনো ক্ষমতা আছে? বাবার নিজেরই তো অস্তিত্ব নাই, বাবার নিজেরই তো নাই, বাবাই আবার দিব কেমনে? সেই জন্য নবী যেখানে আল্লাহর কাছে চাইতেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে পরওয়ারদিগার আপনি আমাকে সহনশীল একটি সৎ সন্তান দান করুন। তখন আল্লাহ তাআলার কাছে এই দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ তাআলা সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার প্রতি উত্তরে সুসংবাদ শুনাই দিছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, হে ইব্রাহিম, তোমার জন্য আমি একজন সহনশীল পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ। বাড়িতে যেয়ে বললেন কিভাবে কুরবানি করছেন? যখন ওই সন্তান, তাফসীরের কিতাবের মধ্যে আসছে যে সন্তানের বয়স যখন তেরো বছর, আবার অন্য অন্য বর্ণনায় বলতেছেন যখন নাকি ইসমাইলের বয়স বালক, সে প্রাপ্ত বয়সে উপনীত হয়েছে, এই বয়সে আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখানো হইল যে হে ইব্রাহিম, তুমি তোমার সবচাইতে প্রিয়, সবচাইতে দামি, সবচাইতে মহাব্বতের জিনিসটাকে আমার জন্য কুরবানি করো। একদিন, দুই দিন, তিন দিন দেখার পরে ইব্রাহিম আলাইহিস সালাম এই বৃদ্ধ বয়সে যখন সন্তান পেয়েছেন, দেখবেন শেষ বয়সে যারা বিয়ে করে ওই সময়ে কিছু লোক আছে, দেখবেন তাদের সাথে যখন তার ছেলেরা হাঁটে, ছোট ছোট বাচ্চারা হাঁটে, তখন আশেপাশে মানুষ দোকানপাটে গেলে তখন জিজ্ঞাসা করে, এটা কি তোমার ছেলের মেয়ে, ছেলের ছেলের নাতি না মেয়ের ঘরের নাতি, জিজ্ঞাসা করে না? তো এইরকম অবস্থা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের, বৃদ্ধ বয়সে সন্তান পাইছেন। তো ওই সন্তান যখন শেষ বয়সে সন্তান হয়, তখন ওই পিতা মাতার মোহাব্বতও বেশি থাকে। বেশি থাকে না কম থাকে? বেশি থাকে। ইব্রাহিম আলাইহিস সালামের কত মোহাব্বত।
তো আল্লাহ তাআলা তাকে পরীক্ষা নিতে চাইছেন যে ইব্রাহিম আলে ইব্রাহিম কতটুকু আমাকে মহাব্বত করে, তার সন্তানের মহাব্বত বেশি না আমার মহাব্বত বেশি। যখন এইভাবে আল্লাহ তাআলা পরীক্ষা করতে চাইছেন, তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখাইলেন, হে ইব্রাহিম, তোমার সবচাইতে মহাব্বতের জিনিসটাকে আমার জন্য কুরবানি করে দাও। ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইব্রাহিম আলাইহিস সালাম এসে সন্তানকে বলতেছেন, হে ইসমাইল, চলো, আল্লাহর পক্ষ থেকে অর্ডার এসেছে তোমাকে কুরবানি করে দেওয়ার জন্য। যখন এইভাবে বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে ইসমাইল আলাইহিস সালাম দ্বিতীয় আর প্রশ্ন করেন নাই। দেখেন ইসমাইল আলাইহিস সালাম কতটা, একটা তেরো বছর বয়সের সন্তান, তার কতটুকু দেমাগ থাকতে পারে, কতটুকু মেধা থাকতে পারে, কতটুকু চিন্তা শক্তি থাকতে পারে। সে কোনো প্রশ্ন করেন নাই। তিনি জানতেন আমার বাবা একজন নবী, আল্লাহর রসুল, আল্লাহর নবী। তো এই নবী তিনি যে স্বপ্নে দেখেছেন, নবীদের স্বপ্ন হচ্ছে ওহী, আর ওহী কখনো মিথ্যা হইতে পারে না। যখন এইভাবে পিতা বলেছেন, তিনি আর দ্বিতীয় প্রশ্ন করেন নাই, হে বাবা কেন কুরবানি করবেন, আপনার সন্তানকে কুরবানি করে দিবেন, আপনার একটু মহাব্বত লাগে না? এইভাবে কি করেন নাই, কোনো প্রশ্ন করেন নাই, শুধু রাজি হয়ে গেছেন। সাথে সাথে বলতেছেন, কি বলতেছেন? যখন বলছেন যে ইন্নি আরফিল মানাম আন্নি আযবাহুকা, আমি তোমাকে স্বপ্নে দেখেছি যে আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসছে, আন্নি আযবাহুকা, যে আমি তোমাকে জবাই করে দিচ্ছি আল্লাহর জন্য। এই কথা শোনার পরে সাথে সাথে ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন, ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার পিতা, আপনি যা স্বপ্নে দেখেছেন তাই বাস্তবায়ন করুন, আপনি যেটা নির্দেশ পেয়েছেন তা সত্যায়িত করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে একজন ধৈর্যশীল ধৈর্যশীলদের অনুসারী হিসেবে আপনি আমাকে পাবেন। এইভাবে সন্তান রাজি হয়ে গেছেন। যখন এই সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করার জন্য শোয়াইছেন, কিতাবের মধ্যে বলতেছেন যে যখন শোয়াইছেন ডান কাত করে এইভাবে শোয়াইছেন যে এক গাল কপালের এক অংশ মাটির সাথে মিশে আছে, আরেক অংশ উপরে, এইভাবে কাত করে শোয়াইছেন। তখন ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন, হে পিতা, আপনি আমার হাত পা ভালো করে মজবুত করে বেঁধে নেন, যাতে আমার আপনি যখন কুরবানি করবেন তখন হয়তো যন্ত্রণা ব্যথার কারণে আমি হয়তো সহ্য করতে পারবো না, ওই সময় হয়তো আমার হাত পা ছুটাছুটি করবে, আপনার গায়ে আঘাত লাগতে পারে, অথবা আপনি তখন ধৈর্য ধারণ করতে পারবেন না, এজন্য আপনি মজবুত করে বেঁধে নেন। আর কি বলতেছেন ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন, হে আমার পিতা, আপনার জামা কাপড় আপনি গুছিয়ে নেন, গুটিয়ে নেন, যাতে আপনার জামা কাপড়ে রক্ত লেগে না যায়। যদি রক্ত লেগে যায়, এটা যখন আপনি পরবর্তী সময়ে দেখবেন অথবা আমার মা হাজেরা আলাইহিস সালাম দেখবেন, তখন তারা দেখে কষ্ট পাইবেন, আপনি আপনার জামাটাকে গুছায় নেন। যখন এইভাবে বলছেন, কতটা করুণ দৃশ্য, একজন পিতা একটা সন্তানকে, এত সুন্দর ফুটফুটে সন্তানকে তার নিজ হাতে কুরবানি দেওয়ার জন্য শোয়াই দিছেন। এই দৃশ্যগুলো আসমান থেকে দেখতেছিলেন কে? আল্লাহ তাআলা যখন আসমান থেকে এই দৃশ্য দেখছেন, দেখার পরে ফেরেশতারা এই দৃশ্য দেখতেছিল, ফেরেশতারা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছিল, হে আল্লাহ, আপনার কি দয়া মায়া হয় না? এত সুন্দর একটি শিশু বাচ্চাকে আল্লাহ আপনি এইভাবে কুরবানি করে দিবেন। একজন পিতা তার সন্তানকে নিজ হাতে কুরবানি দিবে, এটা কিভাবে সম্ভব? তখন আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতাদেরকে পাঠাই দিছেন। যখন নাকি ইসমাইল আলাইহিস সালামকে ধারালো ছুরি দিয়ে বারবার জবাই করার জন্য চেষ্টা করতেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, এই দৃশ্য আল্লাহর কাছে এত প্রিয় লেগেছে, আল্লাহ তাআলা সহ্য করতে পারেন নাই। জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে জান্নাতি দুম্বা পাঠাই দিছেন, আর ইসমাইল আলাইহিস সালামের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা করে দিছেন, হে ইব্রাহিম, তোমার কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলার পক্ষ থেকে ডাক দিয়ে বলতেছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, তোমার স্বপ্ন তুমি বাস্তবায়ন করেছ, সত্যে পরিণত করেছ। সুবহানাল্লাহ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আর মুহসিনদের প্রতিদান সর্বোত্তম প্রতিদান, তোমার জন্য যে প্রতিদান, এই প্রতিদান তোমাকে দেওয়া হবে। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহর পক্ষ থেকে জান্নাতি দুম্বা নিয়ে এসেছেন। সাথে সাথে ওই ছুরি দিয়ে যখন দুম্বা জবাই করার জন্য ছুরির ঘষা দিয়েছেন, সাথে সাথে দুম্বা কুরবানি হয়ে গেছে। এই হচ্ছে কুরবানি। এই কুরবানি, যখন কুরবানি আমাদের কাছে আসে, কুরবানি নিছক একটা গরু কুরবানি করা না, কুরবানি শুধু গরুর গোশত খাওয়া না, কুরবানি হচ্ছে আল্লাহর জন্য নিজের অস্তিত্বকে, নিজের সন্তান, নিজের প্রিয়জন, নিজের সর্বস্বকে কুরবানি করা, ঠিক কিনা? শুধু লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি কুরবানি করলাম, এতটুকু কুরবানি আল্লাহর কাছে কখনোই গ্রহণযোগ্য হবে না। আল্লাহ এই কুরবানি গ্রহণ করবেন না। কুরবানি তো হতে হবে ইব্রাহিমী কুরবানি, যার জন্য কুরবানি করা হয় এই কুরবানি আল্লাহর জন্য হতে হবে। যে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে আল্লাহর জন্য কুরবানি করে দিয়েছিলেন। এজন্য আমাদের কুরবানি হতে হবে কার জন্য? আল্লাহর জন্য। এজন্য কুরবানি যারা করব, আগেই নিয়তকে পরিশুদ্ধ করে নেব যে এই কুরবানি একমাত্র আল্লাহর জন্য। আরেকটা মাসালা, সেটা হচ্ছে কুরবানির সময় আমরা অনেকে এক লিস্ট ধরাই দেই ইমাম সাহেবদেরকে, যারা কুরবানি দিতে আসে হুজুররা তাদের হাতে, যে এর এর নামে কুরবানি দিবেন, অমুক অমুক নামে কুরবানি দিবেন। অমুক তমুকের নামে কখনো কুরবানি হয় না। কি হয় না? এমন কোন প্রাণী জবাই করা প্রাণী খাওয়া মুসলমানের জন্য জায়েজ নাই, যেটা নাকি অন্য কোনো বস্তু বা অন্য কারো নামে জবাই হয়েছে, কুরবানি হয়েছে। এজন্য কুরবানি তো হতে হবে আল্লাহর নামে, কিন্তু বান্দার পক্ষ থেকে হইতে পারে। কি হইতে পারে? বান্দার পক্ষ থেকে, আবরু আব্দুর রহিমের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি। কি বলবো? আব্দুল করিমের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি, এইভাবে আমরা বলে দিব। এজন্য যারা জবাই করতে পারি বা করি, তারাও এই দিকে লক্ষ্য রাখবো।
আর আজকে যেহেতু উনত্রিশ জিলকদ, অর্থাৎ হইতে পারে আজকেই জিলকদ মাসের শেষ দিন, মাগরিবের পর থেকে জিলহজ মাসের চাঁদ উঠে যাবে। আর জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলতের ব্যাপারে সূরা ফজরের ভিতরে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, কসম খেয়ে দশ রাত্রি দশ দিনের ব্যাপারে এরশাদ করেছেন যে আল্লাহর কাছে এই দশ রাত্রি এবং দশ দিনের ইবাদত আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয়, যা অন্য কোনো সময়ের ইবাদত আল্লাহর কাছে এত প্রিয় না, আল্লাহর কাছে এত বেশি প্রিয়। এজন্য এই আগামী রাত্র থেকে আমরা নিয়ত করি যে নয় জিলহজ এই রাত্র পর্যন্ত আমরা আল্লাহর জন্য, আল্লাহর উদ্দেশ্যে ইবাদতের মধ্যে কাটাবো, বেশি বেশি ইস্তিগফার পাঠ করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই কালেমাগুলো বেশি বেশি পাঠ করব। কারণ কুরবানির একটা অংশ হচ্ছে হজের একটা অংশ, আর হজের মধ্যে আল্লাহ তাআলার জন্য তাকবীর বেশি দেওয়া হয়, ঠিক কিনা? এজন্য আমরাও যখনই সময় পাবো আল্লাহর উদ্দেশ্যে তাকবীর পাঠ করব। আর পারলে এই প্রথম দিন থেকে, অর্থাৎ আগামীকাল থেকে, এই রাত্রি থেকে একেবারে নয় তারিখ আরাফার দিন পর্যন্ত আমরা রোজা রাখার চেষ্টা করব, নফল রোজা। আল্লাহর কাছে আল্লাহ তাআলার হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে এই রোজার এত ফজিলত, এত ফজিলত, যে বান্দা নাকি আরাফার রোজা রাখবে আল্লাহ তাআলা তার পূর্বের এক বৎসর এবং পরের এক বৎসরের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। এজন্য আমরা যারা পারি, মা বোনরাও শুনতেছি, যারা যত দূর থেকে শুনি, আমরা এই নয় দিন কেউ গুনার মধ্যে লিপ্ত হব না। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে বেশি বেশি তাসবিহ, তাহলিল, তাহমিদ, কালেমা এবং আল্লাহ তাআলার প্রশংসনীয় তাসবিহ এবং আল্লাহ তাআলার জিকির আজকার বেশি বেশি করব, নফল ইবাদত বেশি বেশি করব। পারলে কুরবানির আগের দিন পর্যন্ত এই রোজা রাখবো, বিশেষভাবে আরাফার দিন, আরাফার আগের দিন এবং আরাফার দিন রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার এবং আমল করা তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা।